গাভীন মহিষ, ছয় মাসের গাভীন আছে, চেক দিয়ে দেওয়া যাবে তো নাকি?
ছয় মাসের গাভিন আছে। হুম, চেক দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ছয় মাসের কিন্তু গাভীন আছে। আর এই বাচ্চা মহিষগুলো হচ্ছে আপনার লটে হচ্ছে আপনার এক লক্ষ পনেরো থেকে আঠারো। দর্শক বন্ধুরা, আজকে বুধবার হাট, রাজশাহী সিটি হাট। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চা আমদানি হয়, মহিষের বাচ্চা। তো আমাদের কাকা কিন্তু এখানে চার পিস মহিষের বাচ্চা নিয়ে এসেছে, এগুলোর একটু দরদাম জানাবো। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কাকা কয়টা আনছেন আজকে বাচ্চা?
চারটে এনেছি ভাই।
এই এই চারটাই না?
যে
কাকা এগুলা কি মুর্রা জাতের বাচ্চা?
এটি মুর্রা জাতের।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা মুর্রা জাতের বাচ্চা নিতে চান পাইকারি দামে রাজশাহী সিটি হাটে চলে আসতে পারেন। প্রচুর পরিমাণে বাচ্চা আমদানি হইতে আছে, তবে আজকে একটু কম আমদানি হয়েছে কারণ ছোট হাট, রবিবার হাটে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়। কাকা এই বাচ্চাগুলোর বয়স কতদিন ধরে, কত মাস আছে?
এ বাচ্চাগুলো বয়স হচ্ছে এক বছর।
এক বছর না? আচ্ছা, এই জোড়া এগুলার এক একটার দাম কেমন চাচ্ছেন?
এক একটা দাম চাইছে আপনার পঁচিশ হাজার কেজি।
এক লক্ষ পঁচিশ হাজার করে।
এক লাখ পঁচিশ।
আচ্ছা, এর ভিতর তো দাম দর করে নিতে হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা দর্শক, এই এই বাচ্চাগুলা কিন্তু এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে পার পিস চাওয়া দাম। এই দামের ভিতরে কিন্তু আপনাদেরকে দাম দর করে নিতে হবে। আর যারা ছোট বাচ্চা নিতে চান আসতে পারেন কিন্তু রাজশাহী সিটি হাটে। এই জোড়াও কি এইগুলাও কি পার পিস এক লক্ষ পঁচিশ হাজার টাকা?
হ্যাঁ, পার পিস পঁচিশ হাজার।
আচ্ছা, তার মানে কি আড়াই লক্ষ টাকা হচ্ছে আপনার জোড়া চাওয়া দাম।
জি জি।
আচ্ছা, এগুলো বেচা কেনা জোড়া কত টাকা হলে করবেন আনুমানিক?
একশো ষাট। আপনি বেচা কেনা চল্লিশ সালে বেচবো।
আচ্ছা, কত চল্লিশ? দুশো চল্লিশ।
দুশো চল্লিশ জোড়া।
আচ্ছা, কেমন বলতে আছে জোড়া, কেমন বলছে দাম?
আপনার তিরিশ কয়া।
দুশো তিরিশ এরকম বলতে আছে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে তো মনে হয় জমজমাট হয়নি হাট তেমন একটা, রবিবারে।
রোববারে জমজমাট লাগে।
আচ্ছা দর্শক, এক লক্ষ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা হলে কিন্তু ছাড়ার সম্ভাবনা আছে এই এই মহিষগুলা জোড়া। এর ভিতরে যদি দাম দর করতে চান সরাসরি সিটি হাটে চলে আসবেন, হাটে এসে দেখে শুনে মহিষ ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, প্রচুর পরিমাণে কিন্তু মহিষ আমদানি হইতে আছে এখন রাজশাহী সিটি হাটে।
হ্যাঁ, আমদানি আছে সিরহাটে।
আর যারা বাচ্চা মহিষ নিতে চান এই উত্তরবঙ্গের ভিতরে কিন্তু এই সিটি হাটে আসতে পারেন, ভরপুর মহিষের আমদানি, বেচা কিনা খুব ভালো হয় এই হাটে।
হ্যাঁ, প্রচুর আমদানি।
আর পাইকারি দাম, বিশেষ করে পাইকারি দামে যদি লট আকারে নিতে চান লটেও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, ভালো ছিলাম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কাকা আজকে বাজার কেমন যাচ্ছে সব মিলায়?
বাজার কম।
একটু কম যাইতে আছে না? আচ্ছা, আজকে কয়টা নিয়ে এসেছেন মহিষ?
হ্যাঁ, মহিলা পাঁচটা পাঁচটা না, বেচানা হয়নি এখনো,
এই পাঁচটাই না? বেচা কিনা হয়নি না দুই একটা? আচ্ছা, এই মহিষগুলার কাকা বয়স কেমন আছে আনুমানিক?
বয়স হয়নি দেখলি বাচ্চাদের এখনো দাঁত ফেলায়নি।
মানে কি বছর খানিক ধরে আছে বয়স?
হ্যাঁ, বছর তো হবে তো।
আচ্ছা, কেমন চাচ্ছেন পার পিস এগুলার?
দাম চাচ্ছে পঁচিশ কেজি।
পঁচিশ করে। এই সবগুলাই পঁচিশ করে চাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আড়াইশো কেজি জোড়া।
তাহলে কি আড়াইশো করে জোড়া নাকি? আচ্ছা দর্শক, আড়াই লক্ষ টাকা জোড়া, এক বছরের বাচ্চা আপনারা নিতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে।
হ্যাঁ
খুব ভালো বডির কিন্তু বাচ্চা এগুলা, হাড্ডি একবারে।
হ্যাঁ, এর বড় বাচ্চা, এর বড় বাচ্চা।
আচ্ছা কাকা, এক বছর যদি কেউ পুষে খামারে নিয়ে যদি রাখে সেক্ষেত্রে এগুলোর বডি কেমন আসতে পারে?
হ্যাঁ, এগুলি মই দুইশোর উপর বেচা হবে।
দুশোর উপরে চলে যাবে নাকি?
হ্যাঁ, একটু ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর যদি পাঁচটা যদি লটে নেয়, লটে কত করে ধরছেন?
হ্যাঁ, লয়টা আপনার এটা আঠারো পনেরো আঠারো করে বেঁচে ফেলবো, মানে পনেরো হলেও বেচতে পারবো।
মানে একশো পনেরো আঠারো এর ভিতরেই, মানে একশোর ওই পারেই থাকতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওপরে থাকতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ
মোষ নিতে আসলে তো সংগ্রহ করে দেওয়া যাবে আপনার। আচ্ছা দর্শক, যারা মোষ নিতে চান কাকার নাম্বার দেওয়া থাকলো। এই লো এই পাঁচটা লটে যদি নেন আপনারা সরাসরি কাকার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
রাজশাহী সিটি হাটের কিন্তু কাকা পার্মানেন্ট ব্যবসায়িক, প্রতি হাটেই কিন্তু মহিষ নিয়ে আসে।
হ্যাঁ, কোথায় হাটে
এরকম বাচ্চা মহিষ, বড় মহিষ নিলেও কিন্তু নিতে পারবেন এই রাজশাহী সিটি হাট থেকে। আর এই বাচ্চা মহিষগুলো হচ্ছে আপনার লটে হচ্ছে আপনার এক লক্ষ পনেরো থেকে আঠারো, এই দামের ভিতরে কিন্তু আপনারা নিতে পারবেন এই রাজশাহী সিটি হাট থেকে। আর এগুলো কিন্তু সব কিন্তু মুর্রা জাতের মহিষ, ঠিক আছে? মুর্রা জাতের মহিষ ভরপুর আমদানি হইতে আছে এখন, পর্যাপ্ত পরিমাণে মহিষ আসতে আছে।
দেখেন নিজে এই খাম ভালো লাগছে এগুলি, এই খাম লাগে না এগুলা।
তো চলুন আমরা হাট ঘুরবো, হাট ঘুরে ঘুরে মহিষের এই হাড্ডি বাচ্চা মহিষের দরদাম জানানোর চেষ্টা করব।
হ্যাঁ,
তো ঠিক আছে কাকা, বেচা কিনা করেন আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শক এখানে কিন্তু আরো তিন পিস বাচ্চা আমরা দেখছি, আমাদের কাকা নিয়ে এসেছে সিটি হাটে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা কয়টা আনছেন আজকে বাচ্চা?
আজকে বাচ্চা ছিল মেলায় দুই তিনটে আছে আর।
এখন এই এই তিনটা আছে না? আচ্ছা কাকা, এগুলার কি জাতের বাচ্চা এগুলা?
হ্যাঁ তিনটে আছে। এগুলা হচ্ছে মুর্রা।
মুর্রা, এক কথায় মুর্রা নাকি? আচ্ছা আচ্ছা, এগুলার বয়স কেমন আছে কাকা?
এগুলোর বয়স হয় বারো মাস এগারো মাস এরকম, বছর এক বছর।
মানে বছর খানিকের মতোই আছে। আচ্ছা আচ্ছা, তো এইটার দাম কেমন কি চাচ্ছিলেন এই এই বাচ্চাটার দাম?
এই বাচ্চার দাম চাচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা পিস,
পিস তাহলে হচ্ছে আপনার দুই লক্ষ তিরিশ হাজার টাকা জোড়া।
দুই লাখ তিরিশ হাজার টাকা জোড়া,
আচ্ছা, এগুলো তো ম্যাক্সিমাম মনে হয় জোড়া বিক্রি হয় না?
জোড়াই বেশি বিক্রি।
বেশি জোড়াই বিক্রি হয়।
হুম,
আচ্ছা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা হচ্ছে আপনার জোড়া মুর্রা জাতের বাচ্চা এগুলো। এগুলো হচ্ছে আপনার একবারেই হাড্ডি বাচ্চা, যারা খামার করবেন, দেখা যায় ছয় মাস বা এক বছরের যারা খামার করবেন।
খুবই সুন্দর বাচ্চার কোয়ালিটি ভালো,
আচ্ছা আচ্ছা, এগুলো যদি যারা নিবে তারা তো মনে হয় পোষার জন্যই নিবে।
পোষার জন্য নেবে।
আচ্ছা, এগুলা কত বছর রাখা যায়? এক দেড় বছরে কেমন বডি হইতে পারে?
এটা দুই বছর তিন বছর রাখতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
মেলা টাকার মোষ হবে, দুই বছর রাখলে এসব মই বিক্রি হবে তিন লাখের উপর।
দুই বছর রাখলে। আচ্ছা, এই জোড়া কেমন পাচ্ছেন দাম?
এটা এক পাটি সতেরো হাজার দাম বলে, আমি পঁচিশ হাজার।
আচ্ছা এক আচ্ছা, এই আপনার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা বলে দিচ্ছেন, আর সতেরো হাজার টাকা বলছে অলরেডি পার্টিতে।
হুম হুম ও ওটি হচ্ছে দেশি জাত, আমার দেশাল।
আর এটা এটা কেমন চাচ্ছেন সিঙ্গেলে? এটা আমাদের দেশাল নাকি? আচ্ছা, তো এটা কেমন চাচ্ছেন সিঙ্গেলে কাকা?
ওটা এক লাখ পাঁচ হলে বেচা যাবে।
মানে দেশিগুলার একটু দাম কম না?
হ্যাঁ, এক লাখ পাঁচ হলে বেচা যাবে, দশ হাজার চাই, চা দাম দশ হাজার।
আচ্ছা, দশ হাজার চা দাম, এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার হলেই কিন্তু কাকা ছেড়ে দিবে। তো কাকা সব মিলিয়ে কেমন চলতেছে আজকে বাজার?
আজকে বাজার কম, আজকে লোকজন নাই যে,
লোকজন কম না? আচ্ছা, মহিষের বাজার কি আগের থেকে একটু বেশি না কম এখন?
আগের থেকে অনেকটু কম, মেলাই কম।
অনেকটাই কমে গেছে, ঈদের পরে কমে গেছে না? আচ্ছা,
পিছে তোমার দশ পাঁচ হাজার দশ হাজার কে নাই আগের থেকে।
মানে ঈদের আগে, ঈদের আগ থেকে?
ঈদের পরে ছিল বেশি বাজার, এখন বাজার খুব খারাপ।
আচ্ছা, মানে এই বৃষ্টি গাতলার এই জন্যই নাকি?
হ্যাঁ, বৃষ্টির কারণে, আর তারপরে মাল ঢুকছে বেশি।
মানে দশ হাজার।
এই যে বরিশালের মালের জন্য বাজারটা নষ্ট হয়ে গেছে।
হুম হুম এখন তো আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, বেচা কেনা করেন আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধুরা, এই যে যে মহিষগুলো দেখছেন আপনারা, এগুলো কিন্তু বরিশালের মহিষ। আর এই মহিষগুলোর কিন্তু একটু দাম একটু কম হয়ে থাকে, আমরা যা জানলাম আমাদের কাকার কাছ থেকে। এগুলো দেখা যাচ্ছে আপনার লাখের নিচে যত সম্ভব হবে। হ্যাঁ, তবে আপনারা যখন হাটে আসবেন, হাটে এসে সরজমিনে দেখে শুনে মহিষের বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক মুর্রা জাত আছে, দেশি জাত আছে, এগুলো কিন্তু চেনা খুব কষ্টকর হয়ে যায়। তো যারা চিনেন, যারা অভিজ্ঞ আছেন, অবশ্যই এসে ভালোভাবে দেখবেন, দেখে তারপর মহিষ কেনার চেষ্টা করবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো
আজকে মহিষের বাজার কেমন চলছে?
চলছে, ভালোই।
কয়টা নিয়ে এসেছিলেন ভাই?
আসি চুয়াল্লিশটা লেসজন।
চুয়াল্লিশটা। এখন কয়টা আছে ডুগায় ভাই? এখন কয়টা আছে ডুগায়?
হ্যাঁ, এখন ছটা আছে।
এই ছয়টা আছে না? আচ্ছা, এগুলা কি জাতের মহিষ ভাই?
এটা কোন গেলি দাদা?
এগুলা মুর্রা।
এগুলা মুররা জাতের।
আচ্ছা, মানে মুর্রা জাতের গুলাই মনে হয় একটু ভালো মানের, মানে আচ্ছা বেচা কেনাও ভালো হয় না?
হ্যাঁ, ভালো মানের, ভালো মানের।
এগুলোর বয়স কেমন আছে ভাই? বছর খানিক নাকি একটু বেশি আছে না?
না, বেশি একটু হবে। হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন সিঙ্গেলে?
এটি একশো পনেরো, দশ, পাঁচ।
হ্যাঁ, মানে কি সবগুলাই কি এরকমই নাকি?
হ্যাঁ
মানে একশোর উপরে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক যারা মুর্রা জাতের বাচ্চা নিতে চান উত্তরবঙ্গের সিটি হাটে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওটি
প্রচুর পরিমাণে বাচ্চা আমদানি হয়, ভরপুর বাচ্চা, পাইকারি দামে কিন্তু নিতে পারবেন, লটেও কিন্তু মহিষ নিতে পারবেন।
পাইকারি দামে বেচালো লোক।
আচ্ছা ভাই, লট ভাই লটে যদি নেয় এই পাঁচটা ধরেন, লট কেমন করে দিতে আছেন?
পাঁচটা ধরেন সাত হাজার আট হাজার এক লাখ।
মানে এক লাখ সাত হাজার আট হাজার এরকম।
আর ছবি তুলতে আমার ছবি তুলেন না ভাই, আমার ভয় লাগে মোবাইল।
আচ্ছা দর্শক আপনারা কিন্তু পাইকারি দামে লটেও কিন্তু মহিষ নিতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে।
এই মিলছে কি তা হলো হ্যাঁ দেখেছে
এগুলা দেখা যাচ্ছে আপনার বছর খানিকের মতো আছে বয়স, দেখা যাচ্ছে এক লাখ সাত হাজার পাঁচ হাজার এই দামের ভিতরে কিন্তু এই মহিষগুলো লটে নিতে পারবেন।
আমি তো মোষ বাইরে চারিয়ে বড় আছে না, মিলাস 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 মিলাস।
আর যদি সিঙ্গেলে নিতে চান, সিঙ্গেলের দাম কিন্তু ভিন্ন হবে, দেখা যাচ্ছে এক লাখ পনেরো হাজার আট হাজার
আচ্ছা ভালো আছে।
হ্যাঁ, ওটির থেকে ভালো মোষ।
দশ হাজার এরকম কিন্তু হবে।
লেন, এটি লেন।
ভাই ওই তো দর্শক আপনারা যদি আসতে চান এই হাটে আসতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আগে রাজশাহী সদরে আসবেন, সদর থেকে কিন্তু চার কিলো হাটের দূরত্ব, প্রচুর পরিমাণে মহিষ আমদানি।
গাভিন,
দর্শক বন্ধুরা যারা গাভীন মহিষ এবং বকনা মহিষ নিতে চান আসতে পারেন রাজশাহী সিটি হাটে। আমরা এখানে দুটা মহিষ দেখছি।
এটা গাভিন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ।
বাজার কেমন চলছে আজকে ভাঙা হাটে?
আজকে বাজার একটু কম ভাই, দশ পিস,
কয়টা নিয়ে এসেছেন মহিষ? বেচা কেনার কি হালচাল?
চার পিস বেচেছি, ছয় পিস আছে।
ছয় পিসই আছে। আচ্ছা, এখানে তো আমরা দেখছি একটা গাভীন আছে, একটা বকনা আছে, মহিষ তো নাকি?
হ্যাঁ, এটা মহিষ,
আচ্ছা, এগুলা কি জাতের মহিষ?
এটা মোরা, মোরা না, এটা অন্য জাত একটা,
আচ্ছা, এগুলো কি আমাদের দেশীয় না ক্রস? ওই পারের ওই পারের ক্রস।
এ করস, করস।
আচ্ছা, আর এইটা মনে হয় গাভীন না ভাই?
হ্যাঁ, এই যে এটা গাভিন,
আচ্ছা দর্শক, এটা কিন্তু গাভীন মহিষ, ছয় মাসের গাভীন আছে, চেক দিয়ে দেওয়া যাবে তো নাকি?
ছয় মাসের গাভিন এটা। হুম, চেক দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ছয় মাসের কিন্তু গাভীন আছে। আচ্ছা, কয় নাম্বার বিয়েন হবে এটা?
দুই নম্বর।
দুই নম্বর বিয়ান। দর্শক আমরা একটু যদি মহিষটা দেখাই, এটা কিন্তু আপনার ছয় মাসের গাভিন আছে, আপনারা কিন্তু চেক দিয়ে নিতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে, এবং হাঁটায় হুটাইয়া সবভাবে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আমরা যদি এপাশ থেকে দেখাই, এক কথায় বলা যায় হচ্ছে আপনার ইন্ডিয়ান ওই পার থেকে আসা মহিষ। যদি নিতে চান অবশ্যই আসতে হবে রাজশাহী সিটি হাটে। আমাদের যে ভাই নিয়ে এসেছে, ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই এই মহিষটার দাম কেমন কি চাচ্ছেন আজকের বাজারে?
এটা দুই লাখ হলে ছেড়বো।
দুই লাখ।
জি।
আচ্ছা, কেমন পাইতে আছেন?
পাঁচের নিচেই, একশো নব্বই পঁচানব্বই, পাঁচ হাজারের কম, পাঁচ হাজার ঠিক।
দুশোর নিচে বলতে আছে দাম, একশো নব্বই মানে পাঁচ হাজার ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় বিয়ান হবে এটা, ছয় মাসের গাভীন আছে, দুই লক্ষ টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। তাই সে নব্বই পঁচানব্বই এরকম দাম উঠতে আছে। আপনারা যদি দ্রুত নিতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারপর আরও তো আরও তো মনে হয় একটা বকনা আছে না ভাই?
হ্যাঁ, বকনা আছে, দেখেন।
আচ্ছা, বকনাটা একটু দেখি। আচ্ছা, আমরা এই মহিষটার যদি একটু পালান দেখাই, এই যে দেখুন পালানটা, বড় পালান, যেহেতু এখনো মনে করেন সেভাবে পালান ছাড়েনি, চার মাস খানিক পরে হয়তো বা পালান ছাড়া শুরু করবে।
হুম, দেখান।
তো এটাই হচ্ছে কিন্তু আপনার বকনা মহিষ।
হ্যাঁ, বকনা মহিষ।
আচ্ছা, এই মহিষটার বয়স কত বছর আছে?
এটা দেখা যায় বয়স হয়নি এখনো।
এখনো হয়নি না?
না,
আচ্ছা, এটাও কি মুর্রা জাতের নাকি ভাই? আচ্ছা দর্শক এই যে দেখুন মুর্রা, আসলে মুর্রা জাতের মহিষ কিন্তু চেনার উপায় মাথা নাকি ভাই?
মোরা মোরা।
আচ্ছা আচ্ছা, এই মহিষটার দাম কেমন কি চাচ্ছেন?
জি, মাথায় মাথা দেখে। এটার দাম চাইছি আপনার এক লাখ আশি,
এক লক্ষ আশি। এটা কি চাওয়া দাম?
চা দাম। হ্যাঁ, কম আছে একটু।
বেচা কিনা কেমন হলে করবেন এই মহিষটা? একটু কম আছে, ফোন করলেই তো কম করা যাবে নাকি?
জি হ্যাঁ, ফোন করলে কম পাওয়া যাবে।
আচ্ছা, এক লক্ষ আশি হাজার টাকা চা দাম এই বকনাটা। যদি নিতে চান সরাসরি ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর আছে নাকি?
আরও আছে যে বাচ্চা মহিষ আছে।
আচ্ছা, আরো মনে হয় বাচ্চা আছে না?
হুম, বাচ্চা।
আচ্ছা, এগুলা কি জাতের বাচ্চা?
এটা মোরা জাত না, এটা করস।
এটা করস না? আচ্ছা, এটা তো দেখছি একদম হরিণের নাগাল একবারে শিং খাড়া হয়ে আছে।
হুম,
আচ্ছা, এই বাচ্চাটা কেমন কি চাচ্ছিলেন?
জোড়া।
জোড়া?
হুম
আচ্ছা ভাই, মহিষ কি বেশিরভাগ জোড়াই বিক্রি হয় নাকি?
হুম, দুশো বিশ ভাই।
জোড়া দুশো বিশ, দশ করে পার পিস।
জি,
আচ্ছা, জোড়া দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। ভাই বেচা কিনা কেমন করা টার্গেট আছে এই জোড়া?
ও দুশো, দুশো পাঁচ।
দুশো বা দুশো পাঁচ এরকম টার্গেট আছে না?
জি
আচ্ছা দর্শক, দুইশো বা দুইশো পাঁচ এরকম হলে কিন্তু ভাই ছেড়ে দিবে রাজশাহী সিটি হাট থেকে। তো ভাই এখন তো এগুলাই আছে নাকি?
জি, এগুলোই আছে এখন।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন আপনার।
Zero one seven two four ছেষট্টি তেত্রিশ চুরানব্বই।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে মোষ নিতে চায় সেক্ষেত্রে কি সংগ্রহ করে দেওয়া সম্ভব?
হ্যাঁ, সমস্যা নেই।
যে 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 কোনো জাতের নাকি?
হ্যাঁ, যে কোনো জাতের বললেই আমরা সংগ্রহ করে দেবো।
আচ্ছা আচ্ছা, বেশিরভাগ কোন জাতের মোষগুলো বিক্রি বেশি হয় ভাই?
ওই যে মোরা জাতের যারা খাওয়া মারে পোষে উপযুক্ত।
মানে মুর্রা জাতটাই বেশি আর কি সেল হয়,
হ্যাঁ, ছয় মাস সাত মাস।
পুষলে মানে ভালো বডির মহিষ তৈরি হয়ে যায়।
জি।
আচ্ছা, তো এই জোড়া মহিষ যদি আপনার এক বছর রাখে কেমন বডির ওজন আসতে পারে বডিতে?
হুম, এই দেখা যাচ্ছে এক আধটা আসবে ছয় মন, সাড়ে ছয় মন।
ছয় মণ সাড়ে ছয় মণ, তাহলে তো মনে হয় মহিষেই লাভজনক বেশি নাকি?
হ্যাঁ, মহিষের লাভজনক বেশি।
আচ্ছা, কষ্টও কম করা লাগে, খাওয়ান দাওয়ান তো সেভাবে মনে হয় মেনটেন করা লাগে না, হাটে বা মাঠে বা জঙ্গলে ছেড়ে দিলেই খাওয়া শুরু করে দেয়।
হ্যাঁ, না না, খাওয়া শুরু করে দেয়।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, বেচা কেনা করেন আল্লাহর রহমতে। আর দর্শক, আপনারা যদি মহিষ নিতে চান, এই দুইটা বাচ্চা আছে ভাইয়ের কাছে, একটা গাভিন আছে এবং একটা বকনা আছে। যদি নিতে চান ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।